আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া মা কাদারুল্লাহ হাক্কা কদরিহি ইলা আখিরিল আয়া। সংক্ষিপ্ত হামদ ও সালাতের পর আজকের আলোচনায় ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আলোচনা করব বর্তমান প্রচলিত পীর তরিকার, সুফিবাদের তরিকার অন্যতম একটি আকীদা আকিদাতুল হুলুল ওয়াল ইত্তিহাদ তথা ফানাফিল্লার যে আকীদা সমাজে প্রচলিত রয়েছে এই সম্পর্কে ইনশাআল্লাহ। তার আগে এই বিষয় সম্পর্কে আমাদের একটি ব্যাকগ্রাউন্ড জানা দরকার যে আমাদের এই উপমহাদেশে, বিশেষ করে আমাদের এই বাংলাদেশে যেই পীর মুরিদি তরিকা বিরাজ করছে, এগুলো মূলত পাঁচটি তরিকার কোনো না কোনো একটির অনুসারী। তার একটি হচ্ছে কাদেরিয়া তরিকা। আব্দুল কাদের জিলানীকে এই তরিকার প্রতিষ্ঠাতা মনে করা হয়, তার মৃত্যু 561 হিজরিতে। দুই, চিশতিয়া তরিকা, এই তরিকার প্রতিষ্ঠাতা মনে করা হয় খাজা মাইনুদ্দিন চিশতিকে, তার মৃত্যু হচ্ছে 620 হিজরিতে। তিন, সোহরাওয়ার্দী তরিকা, এই তরিকার প্রতিষ্ঠাতা মনে করা হয় শিহাবুদ্দিন ওমর সোহরাওয়ার্দীকে, তার মৃত্যু 632 হিজরিতে। চার, নকশবন্দিয়া তরিকা, মোহাম্মদ বাহাউদ্দিন নকশবন্দিকে এই তরিকার প্রতিষ্ঠাতা মনে করা হয়, তার মৃত্যু 791 হিজরিতে। পাঁচ হচ্ছে মুজাদ্দেদিয়া তরিকা, মুজাদ্দেদে আলফেসানিকে তরিকার প্রতিষ্ঠাতা মনে করা হয়, তার মৃত্যু 1034 হিজরিতে। আমাদের বাংলাদেশে এবং উপমহাদেশে সাধারণত পীরমুরিদি তরিকার যারা অনুসারী তাদের মধ্যে এই পাঁচ তরিকার কোনো না কোনো এক তরিকার অনুসারী পাওয়া যাবে তাদেরকে। তাদের সবার কমন একটা আকীদা হচ্ছে ফানাফিল্লার আকীদা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো সৃষ্টির মধ্যে নেমে আসেন এবং সৃষ্টির সাথে মিলেমিশে একাকার হয়ে যান। এর এই আকিদাতুল হুলুলের সংজ্ঞা দিতে গিয়ে সুফিরা বলছে যে আম্মাল হুলুল ফামানাহু, হুলুলের সংজ্ঞা হচ্ছে, আকীদা হচ্ছে আন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়াহিল্লু ফি বা'দি মাখলুকাতিহি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার কোন কোন সৃষ্টির মধ্যে অবতরণ করেন, নেমে আসেন, ওয়ায়াত্তাহিদু মাআহা, এবং ওই সৃষ্টির সাথে তিনি মিলেমিশে একাকার হয়ে যান। এই হচ্ছে আকিদাতুল হুলুল তথা ফানাফিল্লার আকীদা, আল্লাহ তাআলা বান্দার মধ্যে নেমে আসেন এই আকীদা।
এই ভূমিকা শুনে মনে হতে পারে যে আমাদের বাংলাদেশে বা উপমহাদেশে এই ধরনের ঘৃণিত আকীদা সম্ভবত নাও থাকতে পারে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের এদেশের প্রচলিত ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম যেই পীর মুরিদি তরিকাকে সবচাইতে হাক্কানি মনে করে, অন্যতম হাক্কানি তরিকা মনে করে, সেই চিশতিয়া তরিকার অনুসারী চরমোনাই তরিকার বইয়ের মধ্যে আমরা এই ফানাফিল্লার আকীদা দেখতে পাই। চরমোনাই তরিকার পীর তার গ্রন্থ আশেক মাসুক বা এশকে এলাহি এর 42 নম্বর পৃষ্ঠায় মানসুর হাল্লাজ সম্পর্কে আলোচনা করেছে। করতে গিয়ে বলছে যে এইভাবে মানসুর হাল্লাজ মাওলার আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ পাকের মুরাকাবা করিতে করিতে আল্লাহ পাকের নূরের মধ্যে গরক হইয়া, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের নূরের মধ্যে ডুবিয়া একসময় বলতে লাগিল আনাল হক, অর্থাৎ আমি আল্লাহ, আমি রব। এই দাবি করার পরে অনেকে তাকে বাধা নিষেধ করিল, তার ঈমান যাওয়ার ভয় দেখাইল, কাফের হওয়ার ভয় দেখাইল, কিন্তু কোনো কিছুতেই তিনি তার এই আনাল হক বা আমি আল্লাহ এই দাবি থেকে তিনি বিরত থাকলেন না। একথা বলার পর লেখক পীর সাহেব বলছেন যে সাহেবান, দোস্তের গালিও মজা লাগে, তাই তো মানসুর হাল্লাজের এই খোদাই দাবিতে আল্লাহ রাব্বুল আলামিন গুসা হন নাই, বরং খুশি হয়েছেন। এরপরে তারা বলছে, এটার দলিল দিতে গিয়ে বলছে যে যেমন কবি বলেছেন, একজন ফার্সি কবির একটা উক্তি সেখানে আনা হয়েছে, বলছেন যে গুফতে ফিরআউনে আনাল হক গাশতে পাস্ত, গুফতে মানসুরে আনাল হক গাশতে হাস্ত, অর্থাৎ আল মুরদুদ ফিরাউন, আল্লাহ পাকের শত্রু, আনাল হক বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের গজবে পড়িয়া ধ্বংস হইয়া গিয়াছে। আর মানসুর হাল্লাজ আল্লাহ পাকের আশেক, মাওলার মহব্বতের জোশে আনাল হক বলিয়া মাওলার নূরের সাথে মিশিয়া চির অমর হইয়া রহিয়াছেন। একথা এই ইশকে এলাহি বইয়ের মধ্যে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ তারাও এই বিশ্বাস করে যে আল্লাহ রাব্বুল আলামিন তার কোন কোন সৃষ্টির মধ্যে নিজে নেমে আসেন এবং তার সাথে মিলেমিশে একাকার হয়ে যান, তখন ওই বান্দার মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকে না। নাউজুবিল্লাহ মিন যালিক। এরা নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনকে তার যথোপযুক্ত মর্যাদা দেয়নি। এজন্য সূরা জুমারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা কাদাউল্লাহ হাক্কা কদরিহি, এরা আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথ মর্যাদা দেয়নি, যথাযথ মূল্যায়ন করেনি। এই মানসুর হাল্লাজের আকীদা সম্পর্কে যদি আমরা দেখি, তার সঠিক ইতিহাস পাওয়া যাবে ইমাম খতিব বাগদাদির লেখা তারিখ ও বাগদাদ 8 নম্বর খণ্ড 112 নম্বর পৃষ্ঠা থেকে 141 নম্বর পৃষ্ঠা। একইভাবে ইমাম যাহাবির লেখা সিয়ারু আলামিন নুবালা 14 নম্বর খণ্ড 313 নম্বর পৃষ্ঠা থেকে 354 নম্বর পৃষ্ঠা, এবং হাফিজ ইবনু কাসিরের লেখা আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের 11 নম্বর খণ্ডের মধ্যে আলোচনা করেছেন তার সঠিক ইতিহাস সম্পর্কে। তার নাম ছিল হোসাইন বিন মনসুর আল হাল্লাজ। তিনি মক্কা, খোরাসান এবং ভারত, হিন্দুস্তান সহ অনেক দেশ ভ্রমণ করেছেন। শেষে বাগদাদেই তিনি অবস্থান করেছিলেন। এই মনসুর হাল্লাজ ভারতে এসে জাদুবিদ্যা শিক্ষা করেছিল এবং তার জাদুবিদ্যার প্রভাব খাটিয়ে মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে থাকে। এক সময় যখন তার অনুসারী বেড়ে যায়, সে প্রথমে নিজেকে নবী বলে দাবি করে, আর অবস্থার যখন আরো উন্নতি হলো, সে নিজেকে রব বলে দাবি করে বলল, আনাল হক, আমি রব, আমি আল্লাহ। সর্বপ্রথম সে তার পুত্রবধূকে নিজেকে সিজদা করার আদেশ করলো। তখন তার পুত্রবধূ বলেছিল, আওয়ায়ুসজাদু লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কি সিজদা করা যায়? তখন মানসুর হাল্লাজ ধৃষ্টতার স্বরে বলেছিল, ইলাহুন ফিস সামা ওয়া ইলাহুন ফিল আরদ, আসমানেও রয়েছেন একজন মাবুদ, জমিনেও আছেন একজন মাবুদ। একথা বলে নিজেকে মাবুদ দাবি করার মতো ধৃষ্টতা দেখিয়েছে এই মানসুর হাল্লাজ। আরো অন্যতম যেসব কারণ ছিল তার ভ্রান্ত আকীদার, সে দাবি করেছিল যে আল্লাহ তার মধ্যে নেমে এসেছে, অর্থাৎ এই ফানাফিল্লাহর আকীদা তার ছিল। আর নিজের ব্যাপারেও সে দাবি করেছিল যে সে আল্লাহর সাথে মিশে গিয়েছে। আরো বিভিন্ন কথা তার ব্যাপারে পাওয়া যায় সঠিক ইতিহাস থেকে। সে একদিন এক কোরআন তেলাওয়াতকারীকে দেখলো কোরআন তেলাওয়াত করতে, তারপর বলল, আনা আকদিরু আন উআল্লিফা মিসলা হাযা, এরকম কোরআন আমি নিজেই লিখে দিতে পারি। শুধু তাই নয়, মানসুর হাল্লাজ ইসলামের যে মৌলিক রুকনগুলো রয়েছে, মৌলিক যে স্তম্ভগুলো রয়েছে, সালাত, সিয়াম এবং অন্যান্য যাকাত এবং হজ, এই ধরনের মৌলিক রীতিনীতি সম্পর্কে সেও ভ্রান্ত বিভ্রান্তিকর কথাবার্তা বলেছে। হজ সম্পর্কে মানসুর হাল্লাজ বলেছে, কেউ যদি নিজের এলাকায় কাবা সদৃশ কোন কাবা ঘর বানিয়ে সে সেটার তাওয়াফ করে নেয়, তার হজ হয়ে যাবে। আর এরই ধারাবাহিকতায় আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পেয়েছি, আমাদের বাংলাদেশেও পত্রিকাতেও এসেছে যে কথিত হজ বাবা নামে একজন সে বাংলাদেশের মানুষকে কাবা বানিয়ে হজ করাচ্ছে। এ ধরনের ভ্রান্ত আকীদা ছিল সেই মানসুর হাল্লাজের। আর এই আকীদায় বিশ্বাসী আমাদের দেশের কতিপয় ওলামায়ে কেরাম। আর এই হজ এত বড় একটা রুকন, ইসলামের অন্যতম মৌলিক স্তম্ভ, এটার ব্যাপারে এত ধৃষ্টতাপূর্ণ কথা মানসুর হাল্লাজ বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজ্জের 29 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল ইয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের বাইতুল্লাহ, বাইতুল আতীকের তাওয়াফ করে। তো তাওয়াফ হবে কেবলমাত্র শুধুমাত্র সেই কাবার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের বাইতুল্লাহর জন্য। মানসুর হাল্লাজ একটি বাতিনি সম্প্রদায়কে সমর্থন করত এবং মানুষকে ওই বাতিনি সম্প্রদায়ের দিকে আহ্বান করত, যে বাতিনি সম্প্রদায় গোপনে অগ্নি পূজা করত। আর এরা 319 হিজরিতে কাবায় অসংখ্য হাজিকে হত্যা করেছিল, অকাতরে হত্যা করেছিল, কাবায় হামলা করে জমজম কূপ ধ্বংস করে দিয়েছিল, হজরে আসওয়াদকে চুরি করে নিয়েছিল। 20 বছর পর্যন্ত হাজিরা, পৃথিবীর মুসলিম হাজিরা এই হাজরে আসওয়াদবিহীন কাবার তাওয়াফ করেছে। এই মানসুর হাল্লাজ সেই বাতিনি সম্প্রদায়ের দিকে মানুষকে আহ্বান করত।
এই মানসুর হাল্লাজের এই ধরনের ভ্রান্ত আকীদার কারণে সে সময়ের মুসলিম খলিফা তাকে উলামায়ে কেরামের সম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়ে তাকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছিল। 309 হিজরিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, কার্যকর করা হয়। মৃত্যুদণ্ড কার্যকর করার সময় যখন মানসুর হাল্লাজকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সে তার অনুসারীদের বলছিল, লা ইউহাউয়িলান্নাকুম হাযা, আমাকে এই যে হত্যা করা হচ্ছে এটা যেন তোমাদেরকে ভীত সন্ত্রস্ত করতে না পারে, তোমরা ভয় পেয়ে যেও না। ফাইন্নী আইদুন ইলাইকুম বা'দা 30 ইয়াওমান, আমি তো 30 দিন পরেই তোমাদের কাছে ফিরে আসব। এই দাবির পর মানসুর হাল্লাজকে হত্যা করা হয়েছে, কিন্তু 30 দিন পর সে আর ফিরে আসেনি। অর্থাৎ এই মানসুর হাল্লাজের আকীদা ছিল একটি কুফরি আকীদা, যে আকীদায় বর্তমান সমাজের অধিকাংশ বলতে পারেন সকল পীর বিশ্বাস করে যে তাদের মুরিদেরা এবং তারা ইবাদত করতে করতে একটা সময় এমন অবস্থায় যাবে যখন তারা আল্লাহর সাথে মিশে যাবে এবং তারা আল্লাহ প্রদত্ত ক্ষমতা পেয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। এই আকীদায় যারা বিশ্বাস করে তাদেরকে দাওয়াত দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এই ধরনের অপমানজনক আচরণ কখনো করিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথ সম্মান এবং মর্যাদা দেওয়ার চেষ্টা করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।